এটি প্রচার করার দরকার কি?
হ্যাঁ হ্যাঁ
এটি হলো ৭৫০০ টাকা ৩২ ইঞ্চি, এটি নন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আপনি আসবেন, গ্যারান্টি সহ মাল নেন।
আচ্ছা আচ্ছা।
১০,৯৯০ টাকায় আপনি গ্যারান্টি সহ মাল পাইতেছেন।
মানে ১০,৯৯০ টাকা গ্যারান্টি সহ।
১০,৯০০ টাকায় আপনি মাল পাইতেছেন। ৫৫০০,
আর যদি বেসিক নেয় ৩২ ইঞ্চি ৬৫০০, আর ৪৩ নিলে
৬৫০০, হ্যাঁ, ৪৩-এ ১২-১৩ হাজার ফেলাইব।
১২-১৩ হাজারে।
হ্যাঁ, এটা হলো গ্যারান্টি ছাড়া।
স্টক লট নাকি?
যদি ব্র্যান্ডের মাল নিতে চায় কেউ কম প্রাইসের মধ্যে, এ আমার দেহার মতন এই মালটার উপরে তার কোনো মাল নাই।
হ্যাঁ, কম প্রাইসের ভিতর। হ্যাঁ হ্যাঁ, এটার উপরে। আচ্ছা, একটু
হ্যাঁ, এটা আপনি, আমি একটু খুলি, আপনি দেখেন।
এটা আবার কিউসি পাস করা আছে। হ্যাঁ, এটা গ্যারান্টি কয়দিন?
জি, এটা হলো ৩ বছরের গ্যারান্টি, ১২ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ওকে। ও আচ্ছা, মালটা তো জোস। এই যে স্ট্যান্ডটা দেখেন, দেখছেন?
ভাই এই দেখেন স্ট্যান্ডটা কি দেখছেন?
হ্যাঁ, এটা গুলো যে সোয়ানো স্ট্যান্ড, স্লিমও তো সুপার স্লিম করছে।
এই দেখেন
ও জোস টিভি, এটা জোস টিভি, এটা
একদম ব্র্যান্ড, একদম পুরাটা স্টিল, কোনো প্লাস্টিকের কোনো চিহ্ন নেই এটার ভিতরে।
ওপেন দেন দেখি। ও জোস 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 জোস।
এই দেখেন জোসমানি, এই মালের মতন এরকম মালই নেই আমার চোখে পড়ে নেই ভাই।
হ্যাঁ,
আমি এতদিন ধরে ব্যবসা করি,
আপনি দেখেন, কোন চাইনিজ টিভিতে কিন্তু এরকম বডি নাই।
বডি নেই। বাংলাদেশের ঐতিহ্য হইলো বাইতুল মোকাররম।
আচ্ছা,
যে যা বলুক, লালু বলুক, কালু বলুক, যে যা কিছু বলুক, কিন্তু এটা আপনার মানতে হইব যে স্টেডিয়াম বাইতুল মোকাররম ইলেকট্রনিকের জন্য বিখ্যাত।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
এখানে সারা বাংলাদেশ থেকে এখানে আসে, এখান থেকে হোলসেলে প্রাইজে বাংলাদেশের সব প্রান্তে নিয়ে বিক্রি করে।
আচ্ছা,
কিন্তু মানতে হইব এটা গডফাদার, ঠিক আছে?
ওকে ওকে।
তো এখন বর্তমানে যে অবস্থা, সবার কাছে দাম বেশি, আমার কাছে কম।
হ্যাঁ, আপনার কাছে কম এখানে খুলে লাই।
বাণিজ্য মেলা ৬৫০০ থেকে শুরু, নন স্মার্ট ৬৫০০, স্মার্ট ৭৫০০, ডাবল গ্লাস স্মার্ট ৮০০০।
আচ্ছা, হুম, আচ্ছা, পারবেন নাকি?
কমের জিনিস আমার কাছে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দেখেন, এটি প্রচার করার দরকার কি?
হ্যাঁ হ্যাঁ
এটি হলো ৭৫০০ টাকা ৩২ ইঞ্চি, এটি নন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আপনি আসবেন, গ্যারান্টি সহ মাল নেন।
আচ্ছা আচ্ছা।
১০,৯৯০ টাকায় আপনি গ্যারান্টি সহ মাল পাইতেছেন।
মানে ১০,৯৯০ টাকা গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ মাল।
১০,৯০০ টাকায় আপনি মাল পাইতেছেন, মালের কোনো অভাব নেই, গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই গুগল মাত্র আপনার ১৫,০০০ টাকা বেচলে ডাবল গ্লাস, আপনার মালের কোনো অভাব নাই।
আচ্ছা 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 ভাই, আমি একটা মানে আমি একটু দর্শকরা বুঝাই, তাহলে আপনার নন গ্যারান্টি ৩২ ইঞ্চি স্মার্ট কত বেচতেছেন?
৭৫০০,
আর যদি বেসিক নেয় ৩২ ইঞ্চি ৬৫০০, আর ৪৩ নিলে
৬৫০০, হ্যাঁ, ৪৩-এ ১২-১৩ হাজার ফেলাইব।
১২-১৩ বাজারে।
হ্যাঁ, এটা হলো গ্যারান্টি ছাড়া।
স্টক লট নাকি?
জি, স্টক লক।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গ্যারান্টি ছাড়া। আর গ্যারান্টি সহ ভালো মান 2 জিবি 16 জিবি অ্যান্ড্রয়েড ভার্সন 14।
হ্যাঁ হ্যাঁ
এটার 32 ইঞ্চির রেট আছে সর্বনিম্ন 10,900, 10,900 টাকা।
হ্যাঁ, 10,900 টাকা। একটা কার্টন বাইর করেন তো একটু দর্শকদেরকে দেখাই।
10,900 টাকা আপনার 32 ইঞ্চি আছে।
একটা কার্টন বাইর করেন, মানে আপনি সাজেশন করেন যে ভাই একটু 500 টাকা বেশি দেন কিন্তু একটা ভালো মাল নেক নাকি?
এই যে এটা ভালো মাল নেব।
এই যে এটা না, 10,900 টাকা, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি।
হ্যাঁ, 10,900 টাকা। স্মার্ট, এটা হলো স্মার্ট। এই টিভিটাই আপনি অন্য দোকানে যাচাই করবেন, যাচাই করে দেখবেন এটি 12,000 13,000 বিক্রি হয় এই টিভিটাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই টিভিটাই। আর আপনার এখানে আসলে মাত্র
আমি 10,900 টাকায় দিয়ে দিছি হোলসেলে।
হোলসেলে।
হ্যাঁ, আর আপনার স্মার্ট অ্যান্ড্রয়েড যেডি 11,500।
তো অ্যান্ড্রয়েড যেটা, হ্যাঁ 11,500 মাত্র,
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল 12,500, ডাবল গ্লাস ভয়েস 13,500।
এত কম? এগুলির গ্যারান্টি আছে তো নাকি?
হ্যাঁ, গুগল 14,500, 15,500, 32 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে টেকনোতে তেতুলিয়া, আমার থেকে কম রেটে আশা করি না কেউ দিতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যদি কেউ লস দিয়ে ব্যবসা করতে চায় তো করতে পারে, কিন্তু এমনি কম্পিটিশন মার্কেটে আমার উপরে যাওয়ার মতো প্লেয়ার খুব কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কত প্লেয়ার দেখলাম আডু আডু কমর মাজা খায়া আডু মাডু ভাঙ্গা গিয়া বয়ে রয়েছে, কিন্তু আমরা ওই নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই যে 52 তাসের 53 খেলা দিয়ে রাখে
এই যে 52 তাসে 53 গেলে 5 বছর গ্যারান্টি আছে।
5 বছর।
মাইসে অ্যাডভারেজ দেয় 16,000 17,000, আমি দিয়ে দিয়েছি 15,500।
এখন 15,500। আপনি তো কোম্পানির কেক খাইছেন, কাস্টমারের খাওয়াইবেন না?
হ্যাঁ, কাস্টমারও খাওয়া, আইলে তো ফ্রি, আইলে ফ্রি, চা কফি কেক যা আছে এই দোকানে আসলে ফ্রি।
হ্যাঁ, আপনি কোম্পানির কেক একলা একলা খান, আমারও তো ডাকেন নাই। হ্যাঁ আচ্ছা
সবাইরই ডাকমু, সবাইরই ডাকমু। এই দেন 15,500 পাইকারি পাইকারি।
আচ্ছা, এখন এটা কি 15,500 কি পাইকারি নাকি? 5 বছর কিন্তু গ্যারান্টি।
হ্যাঁ, এই যে ডাবল গ্লাস 15,000 টাকা দিয়ে দিছি, 3 বছর।
ডাবল গ্লাস, এটা গ্যারান্টি কয় বছর জেভিকো?
এই যে এটা 14,500 দিয়ে দিছি,
আচ্ছা, জেভিকো সর্বনিম্ন কত আছে 32 আপনার কাছে?
14,500।
14,500 নাকি একটু কম টম আছে?
হ্যাঁ, না না আর কম, ওই যে নন ভয়েস মাল আমি বেশি না।
নন বয়সটা বিক্রি করেন না?
আমার কাছে আসলে একটু ভালো মানের জিনিস পাবে, টাকায় কম পাবে, জিনিস ভালো পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই বকর সকর ককর মকর জিনিস আমরা বেশি না।
আচ্ছা, শোনেন আমার কথা শোনেন, আপনার সভাপতির ফোন দেন,
সভাপতির তো ফোন দেওয়া, আপনি আবার আগে ফোন দেওয়া।
ফোন দিয়ে এখন যে আজকে একটা ভিডিও করতেছি, দাম কমাই দিতে হইব, কোনো কথা হইব না।
আচ্ছা হ্যাঁ, আগে সকালবেলা আয়া গেছে, একটু আগে বলে গেছে আজকে দিয়ে দিবি ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সভাপতির মাল 2,000 2,500 টাকা বাড়ছে, কিন্তু আমি ব্যস্ত আছি কমে।
আচ্ছা আচ্ছা, সভাপতির একটা কম দামি মাল দেখান তো, যাতে সবাই কি।
কম দামে একের সর্বনিম্ন রেট আছে আপনার 12,500 সভাপতির মাল,
হ্যাঁ, 12,500 গ্যারান্টি আছে কয় বছর?
গ্যারান্টি আছে 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি 12 বছর।
মানে এই 2 বছরের গ্যারান্টির মাল মাত্র 12,000 টাকা,
12,500 থেকে সভাপতির মাল শুরু।
32 ইঞ্চি।
32 ইঞ্চি 14,500, 15,500, 16,500।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন শোনেন, অনেকে তো দেখি ডিস লাইন ফ্রি ট্রি দেয়, আপনি দিলে কোন না, ঘটনা কি?
এই যে গুগল 16,500। ও কি কয়, এটা তো আবার কোন লাগবো, এটা তো বাক্য দেওয়াই।
হ্যাঁ আচ্ছা,
ডিসলাইন ফ্রি এমন সাজায় কিছু বলার দরকার নাই তো, টিভির ভিতরেই আছে ভাই।
মানে এটা তো এমনি ফ্রি। ও টিভির ভিতরেই আছে।
আপনি অন করলেই ওয়াইফাই কানেক্ট করবেন, ডিসলাইন ফ্রি। এটা আমরা দিই তুই, এটা একবারে অ্যাডভার্টাইজ দিয়ে বলার কিছু না তো, এটা সেটার দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এটা সেট আপ দেওয়াই আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, 43 ইঞ্চি সর্বনিম্ন রেট হলো 18,500 থেকে শুরু, মাইসে 19,000, 20,000, 21,000 রেট দেয়।
হ্যাঁ আচ্ছা,
আমার একটা সর্বনিম্ন যেটা, এটা 18,500।
হ্যাঁ 18,500 শিওর।
জি, আর যদি একটু ভালো মানের নেয় 20,500, 21,500, বাড়তে বাড়তে আপনি 52,000 পর্যন্ত 43 আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
যে যেরকম কোয়ালিটি নিব ওই কোয়ালিটি পাইব। কত 43 দেখেন, কত 43 আমি থুয়ে দিছি।
আপনি এই যে আমি মডেল দেখেন, ব্র্যান্ড করা দেখেন, ইজিকো, এই যে সভাপতির মাল ট্রিটন, এটা হলো বারটেক্স, এটা হলো জেভিকো 4K, জেভিকো FHD।
জি, হুম হুম, জি।
হ্যাঁ, তারপরে এই যে এটা কি মাল? এটা
এই একটা মাল আইছে 52 তাসের 53 খেলা।
এটা 53 খেলা, কোন মালটা এটা?
এই খেলাটা হইলো এই যে আমবেলা, এটা হলো অরিজিনাল ব্র্যান্ডের মাল, অরিজিনাল ব্র্যান্ডের মাল।
হ্যাঁ, ও আচ্ছা, আমবেলা না? আচ্ছা আচ্ছা,
এই মালটা সোনি বেরাবিয়ার যে মাল, ওই মালই কিন্তু সোনি বেরাবিয়ার নামে উনি আনতে পারে নাই, এই জন্য আমবেলা নাম দিয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমবেলা নিয়ে আসছে না?
আমি 26,500 টাকা এটা রেট ব্র্যান্ডের মাল, 3 বছর গ্যারান্টি, 3 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 3 বছরের।
এটা ভালো একটা মাল, আসলে উনি দেখলে পছন্দ হবে, মানে ব্র্যান্ডের মধ্যে একটা ভালো মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রোডাক্ট দেখলে পছন্দ হবে। তো একটা মাল খুলে দেখান।
অবশ্যই খুলে দেখাবো ভাই।
হ্যাঁ
যদি ব্র্যান্ডের মাল নিতে চায় কেউ কম প্রাইসের মধ্যে, এ আমার দেহার মতন এই মালটার উপরে তার কোনো মাল নাই।
হ্যাঁ, কম প্রাইসের ভিতর। হ্যাঁ হ্যাঁ, এটার উপরে। আচ্ছা, একটু
হ্যাঁ, এটা আপনি, আমি একটু খুলি আপনি দেখেন।
এটা আবার কিউসি পাস করা আছে। হ্যাঁ, এটা গ্যারান্টি কয়দিন?
জি, এটা হলো 3 বছরের গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ওকে। ও আচ্ছা, মালটা তো জোস। এই যে স্ট্যান্ডটা দেখেন, দেখছেন?
ভাই এই দেখেন স্ট্যান্ডটা কি দেখছেন,
হ্যাঁ, এটা গুলো যে শোয়ানো স্ট্যান্ড, মাঝখান দিয়া থাকে table stand, ওই যে কম্পিউটারের মতো, দেখছেন?
এটা হলো table stand, table স্ট্যান্ড
এই যে জোস, পুরোটা মেটাল কিন্তু, এটা পুরোটা মেটাল, জোস একটা জিনিস।
দেখছেন, টেবিল স্ট্যান্ড।
হ্যাঁ ওকে, এবার টিভিটা দেখি।
এটা রাখো। টিভি ভাই, এটা ব্র্যান্ডের টিভি, একটা একটা করে খুলতে আছি, আপনি দেখেন,
ও জোস টিভি, এটা জোস টিভি এটা
একদম ব্র্যান্ড, একদম পুরাটা স্টিল, কোনো প্লাস্টিকের কোনো চিহ্ন নেই এটার ভিতরে।
ভাই। ও জোস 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 জোস।
এ দেখেন জোসমানি, এই মালের মতন এরকম মালই নেই আমার চোখে পড়ে নেই ভাই।
হ্যাঁ,
আমি এতদিন ধরে ব্যবসা করি,
আপনি দেখেন, কোনো চাইনিজ টিভিতে কিন্তু এরকম বডি নাই।
বডি নাই, একদম মানে ব্র্যান্ড, সোজা কথা অরিজিনাল ব্র্যান্ড, এটা আসলেই ব্র্যান্ড, কিন্তু এটা অ্যান্ড্রয়েড,
হ্যাঁ, ব্র্যান্ড। আচ্ছা, এটা কি গুগল নাকি অ্যান্ড্রয়েড? অ্যান্ড্রয়েড না? রিয়েল অ্যান্ড্রয়েড,
রিয়েল অ্যান্ড্রয়েড, এটা 4K, রিয়েল 4K, 2 GB 16 GB, 2 GB
real 4K। হ্যাঁ আচ্ছা, মানে রিয়েল অ্যান্ড্রয়েড টিভি না?
রিয়েল অ্যান্ড্রয়েড টিভি আমি আপনাদের দেখাই।
হ্যাঁ, এই যে এখানে জানতো যে এটা, এটাতে জানতো একটু দেখি, এটা অ্যাপসটা।
আচ্ছা, ওই যে প্লে স্টোর সহ আছে না? এটার প্রাইস কত আসবো?
এটা 26,500 টাকা লাগাই দিছি।
26,500, 43 ইঞ্চি না?
জি,
43 ইঞ্চি 26,500 টাকায়। আপনারা দেখেন এই চমৎকার টিভিটা কিন্তু নিতে পারবেন। গ্যারান্টি 3 বছরের, গ্যারান্টি 3 বছর।
গ্যারান্টি 3 বছর। আর 32 ইঞ্চি
তো 43 তো দেখলাম, এটার প্রাইস কত হইতাছে? 28,000, 26,500, 26,500।
26,500,
এরপরে আপনার কাছে তো সর্বনিম্ন হইতাছে 12-13 হাজারও 43 আছে, আবার 18,000, 19,000 আছে, যে যেরকম নেয়।
18,500 আছে, 19,500 আছে, যাই যেরকম নেয়। আবার বেশিও আছে, 20,000, 21,000, 24,000, 25।
আচ্ছা, ইজিকো 43 কত? ইজিকো 43, এটা 22,000 টাকা।
এটা 22,000 টাকা ডাবল গ্লাস।
গ্যারান্টি কয় বছর?
জি, এটা 2 বছর গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি। সভাপতি 43 কত?
সভাপতি 43 হলো আপনার 26,000 টাকা আছে, তারপরে আপনার 24,000 টাকা আছে, এটা আছে আপনার 24,500 টাকা।
হ্যাঁ, 24,000 টাকা। ভার্টেক্স কত?
বাটেক্স হলো 19,000 টাকা।
19,000 টাকা। আর জেভিকো কত?
জেভিকো এটা গুগল 27,500, 25,500,
হ্যাঁ, জেভিকোর গুগল 27,500। এই যে এটার প্রাইস হচ্ছে 25,000, এটা তো double glass, 25,500।
double glass, voice control 4K। জি, এ সভাপতির আরেকটা জিনিস আছে, এই যে এটা আছে না গুগল, এই গুগল হইলো আপনার 4 64, 4 জিবি আর 64 জিবি নতুন আইছে এই গুগলটা।
সভাপতির গুগল কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও 4 64 নতুন আইছে না? আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পরে হলো আপনার 25,500। ও, এটার মধ্যে আরেকটা আছে আবার এইচডি, এইচডিটা হলো 23,500।
25,500। আচ্ছা, এইচডিটা এইচডি আর একটু প্রাইস কম, 23,500। আচ্ছা,
আবার এই যে এটা আছে 4K,
দেখেন সভাপতির মালের শেষ নাই।
এটি হলো 4K, 4K voice control, 2 বছর গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 23,500।
আপনার 23,500, 22,500, 19,500, 20,500।
হ্যাঁ, অভাব নাই।
এই যে দেখেন মালের কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, ভীষণ কত?
ওই যে ভীষণ ভীষণ হইলো মাত্র 37,000 টাকা আমি দিয়ে দিতেছি।
ভীষণ 37,000 টাকা ভীষণ।
জি, ভীষণ 37,000।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই যে ইজিকো আছে 22,000। এই যে ইয়ার ডাবল গ্লাস গোকল আছে, না এই সভাপতির, এটা হলো 26,000।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন প্লাসের, হ্যাঁ, 26,000। ওকে,
জি, এরপরে এই যে সবচেয়ে হাইলোড ব্র্যান্ড,
হ্যাঁ,
এই ব্র্যান্ড হলো জেপি। এই মালগুলো আসে হলো চায়নার থেকে ফিটিং, এখানে কোনো ফিটিং হয় না।
জেপি। আচ্ছা আচ্ছা, এই মালগুলি ভালো।
যেমন সব ধরনের মাল বাংলাদেশে ফিটিং হয়, আর ওদের বড় মালগুলো সব চায়না থেকে ফিটিং হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়গুলো, হ্যাঁ,
এই যে এটা 100 ইঞ্চি পর্যন্ত কাছে, এটা হলো 75 ইঞ্চি, এটা হলো 65 ইঞ্চি,
হুম হুম, আচ্ছা, 75 ইঞ্চি, 75, 65, 50-এর প্রাইসটা কত আসবে?
এটা হলো 55 ইঞ্চি, এটা হলো 50 ইঞ্চি, বুঝছেন?
ও সব মালই তো আছে আপনার কাছে। হ্যাঁ, 32ও আছে।
আবার এই যে 32 আছে, 43 আছে,
32টা আপনি কয়ে দিলেন 11,500 টাকা।
11,500, 12,500, 13,500, 14,500 পর্যন্ত আপনার এই জিপির মধ্যে মাল আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, অনেক ভ্যারাইটি আছে।
অনেক 5টা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার 100 ইঞ্চির দাম আছে 3.5 লাখ টাকা, 100 ইঞ্চির দাম।
100 ইঞ্চির দাম। আচ্ছা আচ্ছা,
এরপরে ফোনে কন্ট্যাক্ট করলে আমি আরো কমায় দেবো।
ওকে,
ইয়ার আছে আপনার 85 ইঞ্চি আছে 1,50,000 টাকা, ও ফোনের মাধ্যমে হলে আরো কমায় দেবো, ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট, হ্যাঁ,
এরপরে আপনি 65 আছে 56,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 56,000 টাকা।
এটা আছে আপনার 47,000 টাকা, 55 ইঞ্চি।
47,000 টাকা, হ্যাঁ, 55 ইঞ্চি, হ্যাঁ,
এই যে এটা হলো 36,500 টাকা। এটি সব 3 বছর গ্যারান্টি, 12 বছর ওয়ারেন্টি, Google voice control 4K, এবং মালের কোয়ালিটি খুবই ভালো।
36,500 টাকা। হ্যাঁ, Google। হুম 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 হুম।
এই যে সভাপতির
আচ্ছা, সভাপতি গুগল, এটা কত ইঞ্চি সভাপতি?
55 ইঞ্চি 45,000 টাকা।
হ্যাঁ, 45,000 টাকা। হ্যাঁ,
এটা হলো 40,000 টাকা অ্যান্ড্রয়েডটা, অ্যান্ড্রয়েড।
আচ্ছা, আপনার কাছে 40 ইঞ্চি কোনো মাল আছে?
আরে অভাব নাই, 40 ইঞ্চি, ওই যে ওই যে ওই যে 40 দেখেন, এই যে 40, 18,500 বয়স, 17,500 বয়স ছাড়া 40 ইঞ্চি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওই 40 না? 40 সর্বনিম্ন কত? 40 ইঞ্চি। আচ্ছা,
একটা টোল দাও তো, দুনিয়ার একটু খেলাবেলা দেখাই।
আর খেলামেলা হইব, দেন টুলটা দেন।
জেপির মাল, ইজিকুর মাল দেখছেন, এটা কি লাইন?
হ্যাঁ হ্যাঁ, সব ইজিকো, এডি সভাপতি, হ্যাঁ, এডি জেপি।
ইজিকো, এটি হলো সভাপতি, এর জেবিকো, এটি হলো জেপি।
হ্যাঁ, আচ্ছা
এরপরে ওরতাসি কই দেখেন, আকাশ ছোঁয়া, আকাশ ছোঁয়া, মানে আকাশের উপরে ছোঁয়া দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, আকাশের উপর ছোঁয়া না?
এটা কি দেখছেন? এই যে ছাদ, এটি হলো মাল, বুঝছেন?
<chuckles> আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এই যে বাটেক্স আছে, এমএমই আছে, ইজিকো আছে, মার্কভিশন আছে, এমআই আছে।
এমআই কত? এমআই কত?
এমআই হলো 22,500, বুঝছেন?
22,500।
এরপরে এই যে কেসিও আছে, কেসিও, হ্যাঁ, প্রবাসী গুগল, গুগল 14,500 দিয়ে দিছি।
হুম, তারপর যে প্রবাসী টিভি, প্রবাসী টিভি, প্রবাসী কত? প্রবাসী গুগল কত? 14,500। হ্যাঁ হ্যাঁ
এরপরে দেখেন মালের কোনো শেষ নেই ভাই, ওই ভিতরে আপনি শুধু মাল আর মাল, বুঝলেন?
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
এই যে সোনাই, আমি তো নামাইতে পারতাছি না ভাই, কি করবো আমি?
আচ্ছা, ভিতরে বেড়ে গেছে মাল। হ্যাঁ, ভিতরে বেড়ে গেছে।
হ্যাঁ,
আপনি আসলে যারা কি, হুম,
এই যে এমএমির আছে, সোনাইর আছে ভাই, এনদের একটু দেখেন।
এই যে আমি একটু দেখাই, আর বাইর করে না।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে সোনাই, সোনাই কত?
সোনাই হলো ভাই ডাবল গ্লাস 12,500, 11,500।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল গ্লাস 11,500।
হ্যাঁ, মানে কি বুঝামো আর, বুঝার মতন কিছুই নাই।
আচ্ছা, বুঝছি, মানে আপনার এনে আর, আচ্ছা,
এরপরে আপনার এমআইয়ের মধ্যে আনঅফিসিয়াল আছে, হ্যাঁ, 32 ইঞ্চি 18,000 টাকা এমআই।
এমআই এর মধ্যে আনঅফিসিয়াল কত? 18,000 টাকা এমআই না? আচ্ছা, আর ইয়া আপনার ইয়া নাই, ওই যে ঐতিহ্য নাই? ঐতিহ্য
ঐতিহ্য আপাতত ঐতিহ্য ইয়ে হইতাছে, আপনার রেডি হইতাছে, এলসি করতে ওদের একটু প্রবলেম হয়েছে, সমস্যা আছে, করতে আছে।
রেডি হইতাছে না? হ্যাঁ, ওকে। আর এনআইসি কত সভাপতির? এনআইসি?
এনআইসি, এনআইসি বুঝছেন?
হ্যাঁ, এনআইসি কত?
এনআইসি হইলো 15,500 গুগল, আর গুগল ছাড়াটা হইলো 12,500।
আচ্ছা, 12,500 এনআইসি। আচ্ছা,
আয় আজকে দামাকা হবো, জলের দামে ফলের রস আইলেই সস্তা।
হুম হুম,
এই যে সেলর, সেলরের মাল এন্দা বোঝাই ভাই, সেলোর হইলো বয়স যদি নেন 12,500, বয়স ছাড়া 11,500।
হ্যাঁ, সেলর কত? সেলর? হুম, হুম হুম 11,500, হ্যাঁ,
এই সেলোরের মাল হলো 2 বছর গ্যারান্টি, 12 বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি, ওকে।
এন যা মাল আছে সবই বেশিরভাগই 2 বছর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা হলো 5 বছর, এটা হলো 3 বছর। এই যে জেপি 3 বছর আছে, 2 বছর আছে জেপি।
মানে যে যেরকম চায়, আবার অ্যাস্টনও আছে, অ্যাস্টনও আছে, হ্যাঁ, মানে সব মাল আছে।
এই যে অ্যাস্টন, সব ধরনের মাল আছে। কি চান আপনি?
হ্যাঁ হ্যাঁ,
40টা ব্র্যান্ডের মাল আছে।
40টা ব্র্যান্ডের মাল আছে। আর তারপর তো সনি, স্যামসাং, এলজিও পাওয়া যায়।
সনি, স্যামসাং, এলজি, হায়ার, হাইসেন্স, ভিশন মিশন যা আছে টিভির জগতে এক কথা, টিভির জগতে যত টিভি আছে, যত নাম আছে, আমার কাছে হাজির হইব, সব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, সব আছে, সব আছে। হ্যাঁ
তবে আপনারে এত লং ভিডিও করে লাভ নাই, আর এত কষ্ট আপনার দিয়ে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা বালিবনে যারা মুক্তা চিনে তারা খুদন দিলেই বোঝে যে এটা মুক্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, রাইট।
ভিডিও এত লম্বা কাহিনী করে লাভ নাই।
হ্যাঁ,
আমার দর্শকের কাছে আমার অনুরোধ, যাচাই বাছাই করে আপনারা 10 জায়গায় দেখবেন, এক জায়গাতে নেবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনার টাকা আপনার যাচাইয়ের দরকার আছে, তবে মাল দেখা শুনে নেবেন, এই শোরুমে এসে নেবেন।
হুম হুম, হ্যাঁ,
10টা খোলমু, একটা আপনার পছন্দ হইলে হেডেই নেবেন।
পছন্দ হয়নি এটা নেবেন, রাইট।
কোনো প্রতারণায় আপনারা শিকার হইবেন না। কোনো 1000 টাকা মোবাইলে পাঠায়া যে 12,000 টাকা টিভি 6,000 টাকা দেলায়, ওই মোবাইলে পাঠায় টাকা পাঠায় আপনারা প্রতারণা হেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতারিত হয় না। হ্যাঁ হ্যাঁ,
সরাসরি শোরুমে আসেন। যদি দূরের কেউ, ডিস্ট্রিক্টের বাহির কেউ যদি অবিশ্বাস করে আমারে, আমি তাদের গাড়ি ভাড়া দিয়ে দিই যে আপনি আমার দোকানে আসেন, আয়া দেখে শুনে নিয়ে যান।
হুম হুম, দেখে শুনে নিয়ে যান, রাইট।
তবে আজকের প্রাইস হলো 24 ইঞ্চি থেকে শুরু 100 ইঞ্চি পর্যন্ত।
24 ইঞ্চি থেকে শুরু, হ্যাঁ, 100 ইঞ্চি পর্যন্ত আসলে প্রত্যেকটা প্রাইস দিলাম। হ্যাঁ
24 ইঞ্চি 6500 নন স্মার্ট, স্মার্ট 7500, ডাবল গ্লাস 8000।
হ্যাঁ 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 হ্যাঁ,
32 ইঞ্চি 10,900 স্মার্ট, অ্যান্ড্রয়েড 11,500, ভয়েস কন্ট্রোল 12,500, ডাবল গ্লাস 13,500, গুগল 14,500, 15,500।
হুম, হ্যাঁ, 12,000, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
এলো 32। এমআই আছে 22,500, মাকভিশন আছে 15,000, জেভিকো আছে 15,500, 14,500, 15,000।
হুম হুম, 15,000, হ্যাঁ, হুম, 15,500, 15,000, হ্যাঁ
আবার একটা জিনিস আছে, ওই যে হালুয়া গরম, বুঝছেন, 7,000 8,000 টাকা 32।
হ্যাঁ, আলু গরম, হ্যাঁ, 32, হ্যাঁ,
আবার 43 পাইবো 13,000 14,000-এ, বুঝছেন, 50 ইঞ্চি এরকম কমে পাইবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনার আহেন 43, 43 আপনি গ্যারান্টি সহ যে মাল 18,500 থেকে শুরু, যেরকম গুড় দিবেন এরকম মিষ্টি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 43 না আপনার কাছে 12,000 টাকাতে শুরু, 12-13 হাজারে পাওয়া যায়।
50 ইঞ্চি 29,000। হ্যাঁ, ওটা তো বললাম, ওটা হলো গ্যারান্টি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওটা যদি কেউ খেলাধুলার জন্য নিতে চায় তা আসতে পারে, আমরা দিয়ে দিব ডাইরেক্ট, ঠিক আছে।
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, গ্যারান্টি সহ নেয়।
আর যদি গ্যারান্টি সহ নেয়, যাচাই বাছাই করে যে বাসায় চালাইবো দীর্ঘদিন 10 বছর 12 বছর চালানোর নিয়ত করে, তাহলে আয়া যাচাই করে নিয়ে যাইব।
হুম, আচ্ছা আচ্ছা,
যেরকম মালের কোয়ালিটি এরকম দাম।
হুম, ওকে,
50 ইঞ্চি 29,000 থেকে শুরু, 42-43 হাজার টাকা আছে, 35,000 36,000 এর মধ্যে ভালো ভালো গুগল আছে।
আচ্ছা আচ্ছা। হুম
50 ইঞ্চি 40,000 থেকে, 55 ইঞ্চি 40,000 থেকে শুরু, আপনার 50-60 হাজার টাকা তক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
65 48,000 থেকে শুরু, 48,000 থেকে শুরু।
হুম হুম। শুরু। আচ্ছা আচ্ছা।
এলা যেরকম গুড় এরকম মিষ্টি।
আচ্ছা, 65 ইঞ্চি আছে, হ্যাঁ।
90,000 টাকা 65 ইঞ্চি আছে।
75। হ্যাঁ।
75 আপনার 85,000 থেকে শুরু।
আচ্ছা,
এই যে যেমন গ্যারান্টি বেশি 1,10,000, ঠিক আছে।
1,10,000 টাকা। আচ্ছা আচ্ছা।
এরকম জেবিকোর মাল আছে 1,10,000।
হ্যাঁ হ্যাঁ, নেবে সমস্যা।
যা একটু কমে নিতে চায় 1 বছর গ্যারান্টি পাইবো, মালের দামও কমবো।
হুম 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 হুম
85 আছে, 1,50,000 বেশি, 45,000 বেশি, যা যেরকম নেয় 3 বছর গ্যারান্টি আমার মাল, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে। হুম।
আপনার 100 ইঞ্চি পর্যন্ত আছে, 100 ইঞ্চি পর্যন্ত আছে, দেখা শূন্য শোরুমে আইসা নিয়ে যাইব।
100 ইঞ্চি পর্যন্ত আছে, হ্যাঁ। একদম দেখে শুনে, হ্যাঁ, চেক করে নিয়ে যাবেন।
হ্যাঁ, একটা বড় প্রোডাক্ট কিনবেন আপনি, এই এখন খেলা আইতে আছে, বিশ্বকাপ আইতে আছে, সবাই বড় জিনিস খোঁজে।
<coughs> হ্যাঁ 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 হ্যাঁ।
আরে পর্যটক নেবেন কি,
প্রজেক্টর, হ্যাঁ,
পর্যটক থেকে আপনি টিভির দাম আরো কম এবং টিভির টিকসই বেশি।
প্রজেক্টর টিভির দাম কম।
পর্যটক তো আপনার এক one Time tissue যেরকম নাক দা ফুচছে হালাই দিলেন, এরকম এটা হালাই দিলেন, আর এটা আপনার গড় স্বর্ণর মতন রয়ে গেল।
One time, one time. হুম হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
22 ক্যারেট 23 ক্যারেট 24 ক্যারেট আপনার ঘরেই আছে, ঠিক আছে।
হ্যাঁ, রয়ে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশে যদি হোম ডেলিভারি নিতে চায়, আমার মাল যাবে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বাংলে ফাটলে আমার, টেকনাফ হইতে তেতুলিয়া, রূপসার থেকে পাতুরিয়া, যে যে প্রান্তে থাকে ঘরের তলে কম্বলের তলে থেকে অর্ডার দিব, মাল গিয়া পৌঁছে যাবো গা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
32 ইঞ্চি 1000 টাকা অ্যাডভান্স, 43 ইঞ্চি 2000 টাকা অ্যাডভান্স, 50 ইঞ্চি 3000, এমনি যত বড় নিব তত বাড়বো, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একবারে বাসায় পৌঁছে যাবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা।
বাংলে ফাটলে আমার।
হুম।
ঠিকানা হয়েছে, এটার স্থান ঠিকানা হয়েছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, এই মসজিদের নিচে 6 নম্বর গেট, দোকান নাম্বার 56 রে, মান্নান ইলেকট্রনিক্স।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আইলে দেখবো এই অদম বসে রয়েছে, যেরকম গুড় দিবেন এরকম মিষ্টি পাবেন।
হ্যাঁ। আচ্ছা। Thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন।
আর একটা কথা ভাই, আর একটা কথা হলো, আমার যারা প্রবাসী আছে তারা বিভিন্ন জায়গায় টাকা পাঠায়, প্রতারণা হয়।
আর একটা কথা বলেন। হুম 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 হুম।
প্রবাসীদের কাছে আমার অনুরোধ, আপনার বাসায় যদি কোনো লোক না থাকে, টিভি বাসায় পৌঁছানোর পরে আমি টেনে নেব,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমারে বলবেন।
হুম
আমি একজন প্রবাসী, আমি জানি প্রবাসীর টাকা কি জিনিস।
হুম। আচ্ছা।
1500 টাকা আমি প্রবাসীরে ছাড় দিছি, কারণ কি, ওদের টাকা অনেক পরিশ্রমের টাকা, এই টাকা মাইরা যে খাইবো এ হয় মনে করেন ধ্বংস হয়ে যাবো গা, মামুকে গিয়ে হইয়া থাকতে হইব, বুঝছেন তো?
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিকানাটা আবার আরেকবার বলে দেই, বাইতুল মোকাররম মসজিদের নিচে 6 নম্বর গেট, 56-এর দোকান নাম্বার, মান্নান ইলেকট্রনিক্স।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আইলে দেখবো টিভির গোডাউন, জলের দামে ফলের রস, আইলে সস্তা। সবার কাছে দাম বেশি, আমার কাছে কম।